ভেকটিয়া এসএসকে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক সংকট, পঠন পাঠন পুরোপুরি বন্ধ। গেটের সামনে বিক্ষোভ অভিভাবকদের। হিঙ্গলগঞ্জ ব্লকের সেন্ডেল বিল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত 7-10 নম্বর ভেকটিয়া এসএসকেএম প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীর সংখ্যা 84 জন। দীর্ঘদিন ধরেই শিক্ষক না থাকার জেরে স্কুলের পঠন পাঠন কার্যত বন্ধ হয়ে গিয়েছে। এমন পরিস্থিতিতে ক্ষোভে ফেটে পড়লেন এলাকার অভিভাবকরা। আজ সকাল থেকেই অভিভাবক ও স্থানীয় বাসিন্দারা স্কুলের গেটের সামনেই জড়ো হয়ে বিক্ষোভ দেখান। তাদের অভিযোগ, বহুদিন ধরে স্কুলে কোনো শিক্ষক নেই, ফলে ছোট ছোট ছেলেমেয়েরা শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে। অবিলম্বে শিক্ষক নিয়োগের দাবিতে তারা প্রশাসনের হস্তক্ষেপ চান। এ বিষয়ে স্যান্ডেলের বিল গ্রাম পঞ্চায়েতের সদস্য জাইনাল আবেদিন গাজী জানান, অনেকেই আমার কাছে অভিযোগ জানিয়েছেন, এমনকি সাধারণ মানুষ আমার বাড়ির সামনেও বিক্ষোভ দেখিয়েছেন। প্রশাসনের কাছে আমি বিষয়টা তুলব, অতি দ্রুত শিক্ষক নিয়োগ হোক, আমিও চাই। এই ঘটনায় গ্রামবাসীদের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়েছে। তারা জানিয়েছেন, অবিলম্বে কোনো ব্যবস্থা না নিলে আরও বড় আকারে আন্দোলনে নামবেন তারা। প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
স্কুলে মা দিদিমণি মারা যাওয়ার থেকে স্কুলটা পুরো বন্ধ হয়ে গিয়েছে। আমাদের স্কুলটা একটা ভালো মাস্টার দরকার, বাচ্চা কাচ্চা পড়াশোনা হচ্ছে না, দূরেও দিতে পারছি না, ছোটো বাচ্চা সব।
কতদিন থেকে এরকম অবস্থা?
এই দিদিমণি মারা যাওয়ার থেকে এরকম অবস্থা। এই 1-1.5 মাস হয়েছে, 1-1.5 মাস হয়ে গিয়েছে।
আনুমানিক কতদিন হবে? কি চাইছেন আপনারা?
আমাদের একটা ভালো মাস্টার দরকার, ভালো একটা মাস্টার দেখ বাচ্চাগুলো একটু ভালো করে পড়াশোনা করে।
মাস্টার ছিল না তো কি বন্ধ ছিল?
হ্যাঁ, বন্ধ ছিল, সেখান থেকে পুরো স্কুলটা বন্ধ।
কোথায় এটা?
এই 7-10 ভেটকিয়া শিশু শিক্ষা কেন্দ্র।
কি নাম আপনার?
আমার নাম আঞ্জুরা বিবি।
স্কুলে কোনো মাস্টার নাই, একটা মাস্টার চাই। তা ওই আমাদের দিদিমণি যেদিনতে মরে গিয়েছে সেদিন তো একটাও মাস্টার আসেনি। আমরা পড়াশোনার হচ্ছে না, স্কুল বন্ধ আছে।
পরিষ্কার পরিষ্কার। হ্যাঁ, কেন?
হ্যাঁ, আমাদের মাস্টার নেই, তা আমরা কী করব?
কি চাইছো এখন তুমি?
আমাদের মাস্টার না, একটা মাস্টার চাচ্ছি।
কোন স্কুল এটা?
7-10 ভেটকিয়া শিশু শিক্ষা কেন্দ্র, নুর আমিন খান।
কি নাম?
স্কুলে দিদিমণি মারা যাওয়ার পর থেকে স্কুলে মাস্টার নেই, বাচ্চারা স্কুলে আসতে পারছে না। তার জন্য আমরা একটা ভালো একটা মাস্টার চাই। আমাদের বাচ্চাগুলো এখান থেকে দূরে পড়তে যাবে, অসুবিধা হবে, সেজন্য আমরা আমাদের স্কুলে ভালো একটা মাস্টার চাই।
এখানে মাস্টার নেই?
না।
কতদিন বন্ধ ছিল স্কুল?
এই দিদিমণি মারা যাওয়ার পর থেকে স্কুল বন্ধ।
এই স্কুলের নাম কি?
7-10 ভেটকিয়া SSK শিশু শিক্ষা কেন্দ্র।
আপনার নাম?
রহিমা বিবি।
আপনার
স্ত্রীর সঙ্গে করে এনেছিল।
কেন?
আমি দুর্বল, কখন পড়ে যাই, কখন কী হয়, এই অবস্থা।
কে পাঠিয়ে দিয়েছে এখানে?
বিডিও থেকে পাঠিয়েছে।
জবরদস্তি? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমি বললাম আমার বাড়ির পাশে একটা স্কুল ছিল, সেখানে কাজ করি, এখানে আমাকে পাঠিয়েছে।
জবরদস্তি পাঠিয়ে দিয়েছে এখানে?
এখানে তোমাকে যেতেই হবে বলছে। আগে ছিলাম আমি, আগে দুই তিনজন মাস্টার ছিল, তারপর এখানে কোনো কারণবশত আমার এখান থেকে ট্রান্সফার করে।
কি নাম তোমার?
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম।
জোরে। হাত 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 উঁচু।
এর আগে তো স্কুল চলছিল এবং একজন মাত্র শিক্ষক মানে শিক্ষিকা ছিল, মানে দিদিমণি ছিল। গত 19শে জুন তিনি পথ দুর্ঘটনায় মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে মারা যায় কিষাণ মান্ডির ওখানে। সেই জন্য স্কুলটা এখন বন্ধ ছিল। সমস্ত কর্তৃপক্ষদের জানানো হয়েছে, পঞ্চায়েত সমিতি বা বিডিও সাহেব থেকে। তারা দেখে হঠাৎ করে দেখলাম আজকে একজন শিক্ষক এসেছে, সে তো অক্ষম, মানে সে মানে প্যারালাইসিস, সে নিজেই বলছে আমি পারবো না, আজকে আমি যাচ্ছি বিডিও অফিসে যাচ্ছি, কী হচ্ছে দেখি। নিশ্চয়ই একটা শিক্ষক, সাধারণ মানুষ বলছে, আমার বাড়িতেও এসে বিক্ষোভ করছে। আপনাদের সঙ্গে যখন বলেছে আমার বাড়িতেও এসেছিলো, আমি সমস্ত কর্তৃপক্ষকে জানানো হয়েছে এবং একটা ব্যবস্থা করা হবে নিশ্চয়ই।
আপনার নাম? আপনার নাম?
আপনার নাম কি আছে?
আমরা জয়নাল আবেদিন গাজী, প্রাক্তন উপপ্রধান, বর্তমান সদস্য, সান্ডেলেরবিল গ্রাম পঞ্চায়েত।
মাস্টার মারা যাওয়ার পর আমরা পড়াশুনো ভালো পাচ্ছি না এবং মাস্টার ভালো নেই। আমাদের মাস্টার চাই।
কোথায় এটা?
7-10 ভেটকিয়া শিশু শিক্ষা কেন্দ্র।
কি নাম তোমার?
তরিকুল ইসলাম গাজী।
বাহ।